আপনাদের সমাজে শান্তি নাই, আপনার জীবনে শান্তি নাই, আপনার রাষ্ট্রে শান্তি নাই, একটাই মাত্র কারণ, কারণ রাসূলের সুন্নাহকে আপনারা প্রত্যাখ্যান করেছেন। মসজিদগুলোতে কেন শান্তি নাই? মসজিদে পর্যন্ত আপনার দেখেন সুখ নাই, যেখানে এসে আল্লাহর ইবাদত করবেন। কারণ কি? হচ্ছে আপনারা আল্লাহ রাসূলের সুন্নাহকে বাদ দিয়ে আপনার নিজেদের মতকে আপনারা প্রতিষ্ঠিত করেছেন, নিজেদের কথা অনুসারে আপনারা চলেন। রাসূল কি বলেছে তা আপনাদের ধারে কাছেও নাই, আপনাদের চিন্তা চেতনার মধ্যেও নাই। কবে আপনারা খুঁজেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, কি করেছেন? আল্লাহর ভালোবাসা পেতে হলে রাসূলকে আনুগত্য করতে হবে, কোনো অপশন নাই, কোনো অপশন নাই। কিয়ামতের দিন আপনি আল্লাহর সামনে তো যেতে পারবেন না, আপনার ইবাদতগুলো, আমলগুলোই তো সেই দিন দাঁড়িপাল্লায় উঠানো হবে না। কারণ কি? কারণ একটা, আপনি রাসূলকে অনুসরণ করেন নাই, আমলই তো কবুল হয় না। আপনি এত এত ইবাদত করতেছেন, আপনি 1000 কোটি বার হজ করেন, তাতে কি আসে যায়? আপনি 1000 কোটি মসজিদ নির্মাণ করেন, তাতে কি আসে যায়? আপনি একেবারে নামাজ পড়তে পড়তে দাগ ফেলিয়ে দিয়েছেন কপালে, তাতে কিছু আসে যায় না। যদি সুন্নাহর ব্যত্যয় হয় তাহলে এগুলো সবকিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছুঁড়ে ফেলে দেবেন, কোনোটাই আল্লাহ তাআলা গ্রহণ করবেন না। Sunnah is your lifestyle. সুন্নাহ হচ্ছে আপনার জীবন, আপনার জীবন পদ্ধতি।